আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত কিছুদিন ধরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মহিলা জামাত, অর্থাৎ জামাত ইসলামের যে মহিলা সংগঠন আছে, মহিলা বিভাগ, মহিলা যে জামাতের উপর মানে আমাদের এই প্রিয় সংগঠন, প্রিয় কেন বলছি একটু পরে বলবো, এই বিএনপি, বিএনপির ওই এলাকা ভিত্তিক যারা স্থানীয় নেতাকর্মীরা আছে তারা বিভিন্ন রকমের হামলা করতেছে, নাজেহাল করতেছে, যেটা এই অত্যন্ত এই একটা এই কি বলবো, আসলে এখানে খারাপ দুইটা খারাপ দিক। একটা হচ্ছে যে একটা দল আরেকটা দলকে এভাবে তার রাজনৈতিক কর্মকাণ্ডে বাধা দিতে পারে না, এটা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, এটা উচ্ছৃঙ্খল বেয়াদব হইলে সম্ভব, কোনো সভ্য শৃঙ্খল ব্যক্তির পক্ষে এটা সম্ভব না, দলের পক্ষে সম্ভব না। আরেকটা হচ্ছে যে পুরুষ সংগঠন মহিলা সংগঠনের উপর হামলা করতেছে, এখানে মানে জেন্ডারগত দিক দিয়ে দুইটা ভাগ আছে। এখন যদি ব্যাপারটা নারী সংগঠন দিয়ে হইতো তাহলে এখানে তো একটা সমস্যা যে নারী দল নারী দলের উপর হামলা করছে, তখন সমস্যা হইতো যে এক ধরনের সমস্যা, শুধু অরাজনৈতিক আচরণের বিষয়টা আসতো। এখানে এখানে দুইটা সমস্যা আসতেছে, একটা হচ্ছে যে এই রাজনৈতিক প্রতিহিংসা একটা দলের প্রতি আরেকটা দলের, আরেকটা হচ্ছে যে কি যে পুরুষ হইয়া নারীদেরকে হেনস্থা করা। তো প্রিয় কেন বলছি, আসলে এই বিএনপির যেই প্রতিষ্ঠাকালীন নেতা জিয়াউর রহমান, জিয়াউর রহমানকে ভালোবাসে না কারা জানেন? যারা ইন্ডিয়ার দালাল, শুধু তারাই জিয়াউর রহমানকে ভালোবাসে না। আর না হয় এমন দেশপ্রেমিক কোনো নাগরিক, সে যেই দলই করুক, ভারতের দালাল ছাড়া ওই মোদির বংশধর ছাড়া, মনমোহন সিং এর বংশধর ছাড়া, ইন্দিরা গান্ধীর বংশধর ছাড়া জিয়াউর রহমানকে ঘৃণা করার ব্যক্তি বাংলাদেশে নাই। জিয়াউর রহমান সম্বন্ধে আমরা তো ওনাকে জীবন দশায় দেখি না, আমাদের জন্মের বাবার বিয়ার আগে উনি মারা গেছে। তো কিন্তু ওনার এই যে শেখ হাসিনা জিয়াউর রহমানকে খারাপ বলতো, মানে কি বলতো, জিয়াউর রহমানে পাকিস্তানের চোর ছিল। এটি তো সবচেয়ে বড় গুণ। পাকিস্তানের চোর হইতে পারলে তো জিয়াউর রহমান আরো সম্মানিত হইতো। ওনার সম্মান কোনো সে কম না, আমি বলতেছি আর কি। পাকিস্তানের দালাল, পাকিস্তানের চোর, এগুলো কারা বলবে? যারা ভারতের দালাল। ভারতের দালাল ছাড়া, ভারতের বংশধর ছাড়া, রয়ের বংশধর ছাড়া কেউ কাউকে পাকিস্তানের চোর বলতে পারে না। মোদির বংশধর, মোদির উত্তরসূরি মনমোহন সিং এর এই জওহরলাল নেহরুর বংশধর যারা, তারাই শুধু এই দেশের দেশপ্রেমিক মানুষগুলাকে পাকিস্তানের চোর বলবে। কিন্তু শেখ হাসিনা কখনো এটা বলে নাই যে জিয়াউর রহমানে ওইখানে টাকা লুট করছে, ওইখানে পাচার করছে, এগুলা কিন্তু বলে নাই। কারণ শেখ হাসিনা জানে যে এগুলা বললে শেখ হাসিনা নিজেও হাসবে, হাসি চলে আসবে, তার দলের লোকেরাও হাসবে, মানে এতটা কৌতুক সে করতে পারবে না। এই জন্য পাকিস্তানের চোর বলছে। পাকিস্তানের চোর বলছে কারণ মানুষ পাকিস্তানের চোর এই বিশ্বাস করবো না করুক, একটা কোনোরকম একটা মানে করে মেশাল দেওয়া যায় এদের এদের বাসায়। ওই জিয়াউর রহমানকে ভালোবাসি, শ্রদ্ধা করি, খুব ভালোবাসি ওনার জন্য মনের থেকে। ওনার এই রাষ্ট্র পরিচালনার বিষয়গুলা আমি বেশ কয়েকটা বইয়ের মধ্যে পড়ছি এবং বিভিন্ন ব্যক্তিদের আলোচনাতে যা শুনছি, খুব শ্রদ্ধা আসে। এবং ওনার যোগ্য উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী। আমি একবার খালেদা জিয়ার প্রশংসা করতে গিয়া, মানে প্রশংসা বলতে ওনার কিছু যুক্তি দুই জায়গায় ঘটনা ঘটছে আমার জীবনে। এই খালেদা জিয়ার বিষয়গুলো বলতে গিয়া মানে এক আওয়ামী লীগ মানে আমার উপরে এমন চড়া হয়েছে, মানে তাকে ওইখানে উপস্থিত চার পাঁচ জন ধরছে। মানে এখানে বিষয়টা খুব স্বাভাবিক ছিল, মানে আমি যে যুক্তিগুলো দিতেছি, কথাগুলো বলতেছি, সে খণ্ডাতে পারে নাই, এজন্য সে রেগে গেছে, সে আমাকে আক্রমণ মানে মারার জন্য তেড়ে আসছে। হ্যাঁ, মানে সে যেভাবে তেড়ে আসছিল, মানে ওইখানে সাথে সাথে কেউ ওই চার পাঁচজন যারা ছিল তারা ধরে না ফেললে সে আমাকে অবশ্যই মারত।
আসলে খালেদা জিয়ার প্রশংসা করে উনাকে ছুটোই করা হবে, উনি প্রশংসারও ঊর্ধ্বে, উনি যথেষ্ট এই ত্যাগী মহিলা। আমি বলতেছি মানে রাজনৈতিক অঙ্গনের দিক কথা বলতেছি, এখন ব্যক্তি খালেদা জিয়ার কথা আমি চিনি না, ওনার সাথে আমার কখনো দেখা হয় নাই, সুযোগও নাই। শুধু একবার ওই পোলো গ্রাউন্ড আমাদের এখানে কাছে মাঠে একবার কাছ থেকে দেখছি, মানে কাছে মানে ওই মঞ্চে, কিন্তু ওইরকম ভাবে তার পার্সোনাল ওনাকে চেনার দেখার সুযোগ নেই। এই জন্য ব্যক্তি খালেদা জিয়া সম্বন্ধে তার আমার আর জ্ঞান নাই, কিন্তু উনি একজন দেশনেত্রী হিসাবে, প্রধানমন্ত্রী হিসাবে, একজন জাতীয় নেত্রী হিসাবে ওনার যেই স্যাক্রিফাইস অসাধারণ। ওনাকে ভালোবাসার, শ্রদ্ধা করার যথেষ্ট কারণ আছে। আমাদের জামাত ইসলামের আমি অসংখ্য দায়িত্বশীলের মুখে এই খালেদা জিয়ার মানে প্রশংসা, হ্যাঁ, ওনার ওনার সৌজন্যতা, ওনার বিষয়গুলা খুব ভাবে শুনছি, ভালো লাগে, এই জন্য ওই অ্যাঙ্গেল থেকে প্রিয় বলছি। কিন্তু বর্তমানে এই দলের মধ্যে যে কি যেন ভাইরাস ঢুকছে, আল্লাহ ভালো জানে এদের ভবিষ্যৎ কি। কিন্তু বিএনপির নেতারা, নেত্রীরা, বিশেষ করে তৃণমূলের লোকেরা, এরা খালেদা জিয়া আর জিয়াউর রহমানকে এমনি মানে নেতা হিসেবে নামটা জানে আর কি, কিন্তু এক কলম এক কলম মানে পড়ছে ওদের জীবন সম্বন্ধে মনে হয় না, বিশ্বাস হয় না, দেখি না এরকম এরা বলতে পারবে না। এদেরকে যদি জিজ্ঞেস করে যাচ্ছে বলেন তো খালেদা জিয়া জেলে গেছে কেন, এরা এটা ব্যাখ্যা দিতে পারবে না। কিন্তু জামাত ইসলামের যারা পড়াশোনা করে তারা সবাই ভালো করে জানে যে খালেদা জিয়ার এই মামলা, এটার কারণ, এটার উৎপত্তি স্থল, ঘটনাটা সবটা মোটামুটি জামাত ইসলামের যারা মেচুরিটি আছে তারা সবাই জানে। কিন্তু বিএনপির মধ্যে এটা জানার সংখ্যা, লোকের সংখ্যা খুবই কম। আমি বেশ কয়েকজনের সাথে জিজ্ঞেস করছি, বলতে পারে না, মানে বিষয়টার মানে মূল ঘটনা এরা বলতে পারে না। মানে এরা শুধু জানে যে কি এই মানে খালেদা জিয়া টাকা খায় নাই, মেরে খায় নাই, কিন্তু মামলা দিয়েছে, কিন্তু টাকাটা কি, কোথা থেকে, কিভাবে, কি আসে বিষয়গুলো বিস্তারিত জানে না। এরকম এরা এমনিতে দলের ক্ষতি করতেছে। তো দিন শেষে কি হবে, জামাত এগিয়ে যাবে। এটা কিন্তু একটা প্রচার হচ্ছে, অনেকেই জামাতের উপর ক্ষোভ যাচ্ছে, জামাত কেন প্রতিবাদ করে না, বিবৃতি দেয় না।
জামাত ইসলাম জানে তার জন্য কোনটা করতে হবে, কোনটা চুপ থাকতে হবে, জামাত জানে। আমাদের মহিলা দায়িত্বশীল যারা কাজ করতেছে, নেত্রীরা, মহিলা বিভাগের যারা দায়িত্বশীলরা আছে, তারা এগুলাতে হতাশ না, বিব্রতও না। তারা জানে যে কি ইসলাম আন্দোলনের পথে এটা আসবে, এই বাধা বিপত্তি আসবে, এই জন্য তারাও এটাকে মেনে নিয়ে তারা কাজ করে। তারা কি আওয়ামী লীগ আমলে এগুলো ফেস করে নাই, যিনি তারা কাজ ছেড়ে দিয়েছে নাকি? আলহামদুলিল্লাহ মহিলা জামাত ইসলামের দাওয়াত প্রচার প্রসার আরো আমাদের পুরুষের চেয়ে অনেক সুসংগঠিত, অনেক স্ট্রং, তাদের শৃঙ্খলা আমাদের চেয়ে অনেক শক্তিশালী। আল্লাহ সবাইকে হেদায়েত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।